হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে সকাল সকাল রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে গরুর জিব্বাটা রান্না করব আর হচ্ছে ভাত রান্না করব, ঝটপট রান্না, কারণ আজকে আবার আমার ছেলের পরীক্ষা, আর খাইয়ে দেয় তারপর স্কুলে দিয়ে আসতে হবে। তো রান্নাটা শেয়ার করি তোমাদের মাঝে, দেখতে থাকো। হচ্ছে জিব্বার মাংস, এটা সিদ্ধ করে নিতেছি প্রথমে। সিদ্ধ প্রায় শেষ, এখন নামাই নিব। আজকে হচ্ছে আমার ঝটপট রান্না করতে হবে, কারণ আমার ছেলেকে নিয়ে এগারোটা বাজে বের হয়ে যেতে হইব। আর খাওয়াই দাওয়া। গরম মশলাটা দিয়ে দিলাম, তেল গরম হওয়ার পরে তেজপাতা দিয়ে দিলাম। এখন দিব পেঁয়াজ কুচি। মা। তোমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা ভেজে নিলাম। এখন দিব আদা বাটা, একে একে সব মশলা দিয়ে দিব। এখন একটু পানি দিয়ে নিই।
আন্টি দেবো খালি রসুন,
হলুদের গুঁড়া, হুম হলুদ গুঁড়া, তারপরে হচ্ছে মরিচ গুঁড়া, এটা জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া এটা, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া।
খালি রসুন দেবো তো।
আর একটু হলুদ গুঁড়া লাগবে, কারণ কমে গেছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমার এই রান্না করতে আসলে হাসি শুরু হয়। মশলা কষানো শেষ, এবার জিব্বার গোশটা দিয়ে তারপরে শুধু কষাবো। প্রথমে হচ্ছে কষাবো, তারপরে মনের মতো আজকে রান্না করবো। আমার এই ফার্স্ট আমি জিব্বার মাংস রান্না করতেছি। আগে রান্না করছিল আম্মু, আম্মুরে দেখতাম, দাদুকে দেখতাম রান্না করতে। আমি কখনো রান্না করি নাই, আজকে ফার্স্ট রান্না করতেছি। জিব্বার মাংস রান্নার প্রসেসিং হচ্ছে, প্রথমে জিব্বাটা আমি আর কি আনামি সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে সিদ্ধ করলে কি যে উপরে যে চামড়াটা থাকে ওটা ইচ্ছা করে উঠে যায়। তারপরে ছোট ছোট করে কেটে তারপরে আবার সিদ্ধ করে নিছি, কারণ হচ্ছে জিব্বার মধ্যে যে একটা জীবাণু থাকে, সিদ্ধ করলে আর কি ওই জীবাণুটা থাকে না। সিদ্ধ করে আবার ভালো করে ধুয়ে তারপরে রান্না করতেছি। আর জিব্বার মাংসটা যত কষাবে ততই ভালো লাগবে। অনেকে আছে অল্প একটু কষায় তারপরে পানি দিয়ে দেয়, আসলে না। আর এখানে আমার ভাতটা পানিটা উঠে গেছে, তো পানি কমাতে হবে, ভাতের পানি কমাতে হবে তো রেখা।
হুম, তখন আচ্ছা।
এবার আমি পানি দিয়ে দিব, অল্প একটু পানি দিব, কারণ নিচে লেগে যাচ্ছে, নিচে লেগে যাচ্ছে সেজন্য আর একটু পানি দিয়ে নিলাম। পানি দিয়ে আবার ভালো করে কষায় তারপরে হচ্ছে রান্নার জন্য, মূল রান্নার জন্য আর কি পানি দিয়ে ঢেকে দিব।
হয়ে গেছে আমার কষানো। এই যে দেখো, তো এই যে দেখো আমার কষানোর কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি মূল রান্নার জন্য পানি দিয়ে তারপরে ঢেকে দিব। এখন আমি এটা বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করে নিব। তেল কমে গেছে, কি বললা বুঝিনি।
চাল কইতেছি, চাল কত দিছে?
ও চাল দিছি দুই পট, আর ওই যে ভাত আছিল ওইটা দিয়ে দিছি।
ও না, অনেক গরম হয়ে গেছে।
কেন?
না, পাতিল ভরে গেছে তো।
এই যে আমার তরকারিটা হয়ে গেছে প্রায়। তো জালটা কমাই দেই, জালটা কমাই দিয়ে তারপরে রান্না করি। এখন আস্তে আস্তে হইতে থাক। রেখা এক পিস মাংস খায়া দেখো সিদ্ধ হয়েছে কি না। ওই পিরিচটা দাও, দিতে হইব,
গরম না, আমার গা পুড়ে যাবো না। না, এটা সেদ্ধ হবে আরো।
দিলে তো স্বাদ থাকবে না।
হুম, সেদ্ধ হইব।
এই পানিতে হইব, ডেকে দিব নাকি আর একটু পানি দিয়ে ডেকে দিব?
আর একটু দেন পানি,
পানি একটু দেই। আসলে সব কিছু কিন্তু ঝটপট রান্না হয় না, না দাও কতটুকু লাগবে দেখো।
লবণ দেন হালকা একটু সামান্য।
সব কিছু ঝটপট হয় না, কিছু কিছু রান্না আস্তে আস্তে করতে হয়।
ভুনা করবেন না জল রাখবেন?
না মা, এই মাংস আবার ঝোল রাখলে ভালো লাগবে না।
তাহলে আর দেন না, লবণ দেন, হালকা লবণ কমে।
কতটুকু লাগবে দেখো,
তোর মধ্যে মনে হয় মাংস লবণ দিতে নাই।
হইব এতটুকু না একটু দিবা?
দেবো
আমি আমি যদি কই দিব তাহলে কই দিব।
না, আর দেওয়া লাগবে না, আর বেশি দিলে পুরো হয়ে
না এগুলা ইয়ে তাহলে এটা হইতে থাকো, হইতে হইতে তুমি তোমার অন্য কাজ তুমি শেষ করে ফেলো।
কম হইলে একটু খাওয়ান যাবে কিন্তু সেদ্ধ ভালো।
জলটা একটু আর একটু বাড়াই দিতে দিলে। আমার ভাতটাও হয়ে গেছে। আমার সাওয়ালে পড়তে বসছে, ও পড়তেছে, আমি রান্না করতেছি। রান্না হলে তারপর খাইয়ে তারপরে স্কুলে পাঠাবো পরীক্ষা দেওয়ার জন্য। ভাত মনে হয় হয়ে গেছে, ভাতটা ঠিক আছে হলো। হচ্ছে ডালের মধ্যে মরিচের খেলা। একটা শুকনা মরিচ ছিল, ভাবলাম ডালের মধ্যে দিয়ে দেই, ভাতের সাথে রইলা খাওয়া যাবে, ফালাই দিয়ে তো লাভ নেই। দেখি আমার মাংসের অবস্থা কি হয়ে গেছে প্রায়।
ওই নিক, তারপরে দিন একবার না দিলেন জিরা ফাঁকি,
জিরার প্যাকেটটা তো কাঁচা অবস্থায় দিলাম, রান্নার আগে নামায় একটু দিলে
নামানোর আগে একটু দেবেন গুঁড়াটা ভাজাটা।
হয়ে গেছে আমার তরকারিটা। আর এখন আমি জিরার ফাঁকি দিব, গুঁড়া জিরা দিব আর কি, ওই যে বাসায় যেটা ভেজে গুঁড়া করে নিয়েছি ওইটা দিয়ে নিব। তেজপাতাটা উঠে ফেলাই।
জানো
হুম,
তেজপাতা লাগে জল দিয়ে ফেলাই দিন একটুখানি।
বাসায় ভেজে রাখছি, ভেজে তারপর গুঁড়া করে রাখছি। তো দিলে কালারটা অন্যরকম হয়ে যায় তরকারি। তোমার তরকারি হয়ে গেছে।
এই যে দেখো জিব্বার মাংসটা কত সুন্দর হয়েছে, কালারটা, রান্নাটাও সেই হয়েছে, কালারটাও সেই হয়েছে, খাইতেও সেই মজা হয়েছে। আমি অবশ্য খাই নাই, রেখা খাইছে। তো আজকের মতো আমার রান্না বান্না শেষ। এখন আমার ছেলেরে খাওয়াই দিব, তারপর স্কুলে পাঠাবো।
শিল্পায়নের ফলে কি তৈরি হয়? শিল্প প্রতিষ্ঠান। ঢাকা শহরে অনেক শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এগুলো শহর
দেশে যাবো না কেন? দেশে গেলে তো আমার কাজ করতে হয়, আমার তো কাজ করতে ভালো লাগে না। আমি তো এই জায়গায় অনেক ভালো আছি, আরামে আছি।
উৎসব ও
দেশে গেলে সকালে উঠে কি রান্না করবো? এই জায়গায় হাতের কাছে নাস্তা পাই, সকালে ঘুম থেকে উঠে নাস্তা নিয়ে আসি হোটেল থেকে।
সামাজিক
মানে আমার মতো কুইরা যদি বাংলাদেশ আরেকটা থাকে, মানে সবচাইতে বড় কুইরা হইলো আমি। সকাল আমার, আর আমি তো রুটি কোনো সময় বানাই নাই, আমার আমার জীবনে আমি রুটি বানাইনি। আমার রুটি গোল হয় না, বেলতে পারি না।
সামাজিক অর্থনৈতিক জীবন কেন্দ্রীয় ভূমিকা।
আর গ্রামে গেলে তো আর ওইটা হয় না, গ্রামে গেলে বাজার থেকে নাস্তা আনতে হয়। আমার এক কাকু আছে, ওনারে টাকা দিয়ে রাখি আগে, তারপর উনি সকালে নাস্তা নিয়ে আসে।
না করে না করে
আর দেশে তো অনেক গরম, প্রচুর গরম।
গ্রামীণ
দেশে শীতের জন্যই ভালো, মানে খাইয়া শান্তি, ঘুরা শান্তি, বেড়ায় শান্তি। গরমের দিনে গ্রামে অত শান্তি নেই, এই জন্য যাব না আর গ্রামে। কেউ যদি দাওয়াত দেয় নিয়ে বয় বয় দুদিন খাওয়াইতে যেতাম, নাহলে যাব না। কেউ দাওয়াত দেয় না,
কি কন না কন, এক সপ্তাহ বেড়াইলেন, বাপের বাড়ি আছে, শ্বশুর বাড়ি আছে, আত্মীয়
পূর্বে গ্রামে পূর্বে গ্রামে
নিজের বাড়িতে বেড়াইছি।
স্বজন আছে, দুই দিন করে বেড়াইলে তাও বিশ দিন জায়গা।
আমারে কেউ দাওয়াত দেয় নাই রে, আমি আরো দাওয়াত করে খাওয়াইছি রে। তো ছেলের জন্য ভাতটা বেড়ে নেই, গরম ধোয়া উঠা ভাত।
ওই পাউডার।
ওই যে সাদা বাটির ইয়ের মধ্যে দেখো ইয়ে আছে তোমার সার্ফ এক্সেল আছে একটা প্যাকেট, ওটা নামায় না।
গ্রাম দেশে অনেক কিছু খায় না, আর ঢাকা শহরে কিছু ফেলায় না সব। গরুর আড়ালি আছে না, হরিণ খায় আর এমনি।
হুম।